Çay tepari parina re dayaller re Pembi se der Çoite parına ne ne yalan ne, prembi se চোখে প্রেমের নেশা কিসের ভালোবাসলা তুমি মন তোর পেশা বুকে জলে সিতার আগুন চোখে প্রেমের নেশা কিসের ভালোবাসলা তুমি মন ভাঙা তোর পেশা রে মন ভাঙা তোর পেশা সইতে পারি না হয়েতো আমি বাজব না আর ডুইব গেলো বেলা আয় মন হয়তো আমি বাজব না আর ডুইব গেলো বেলা পড়লেন আমি তো মানে গানের মধ্যে হারিয়ে গেছিলাম তোমার নাম কি সাকিব সাকিব এই সাকিব মানে আপনারা তো অনেক সময় দেখছেন যে আমরা এই কমলাপুর রেল স্টেশনের বিভিন্ন টোকাইদের গান শোনাই আপনাদের অনেক টোকাইরা কিন্তু ভাইরাল হয়েছে টোকাই না এই যে ছোট্ট একটা বাচ্চা দেখতেছেন এই বাচ্চাটা সিলেট সুনামগঞ্জ কোন জায়গা থেকে আসে সায়স্তাগঞ্জ থেকে একা এতটুকু বয়স দেখেন ওর বয়স কত হবে সাত আট আট বছর হইতে পারে নাকি তোমার বয়স আট বছর হবে এইরকম আট বছর বয়সের একটি ছোট্ট একটা সন্তান এ কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে আপনাকে দেখছেন সোশ্যাল মিডিয়াতে কিন্তু ওর গান মিলিয়নস মিলিয়ন ভিউ মানে ওর ভিউ হচ্ছে কিন্তু ও শিল্পী হতে পারতেছে না মানে ওর ইচ্ছা যে ও শিল্পী হবে যার কারণে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে অনেকে হোয়াটসঅ্যাপ বোঝে না হোয়াটসঅ্যাপ কিন্তু যোগাযোগ করতে পারে কিন্তু ওই হোয়াটসঅ্যাপে নক করছে ভাই আমি একটা গান পারি আমার ভিডিও গুলা দেখেন যদি ভালো লাগে একটা গান নিয়ে তো ওর লিঙ্ক দেখার পর ভাই বিশ্বাস করেন মানে এতটা বিমোহিত হলাম যে ওর মতন কণ্ঠে এত সুন্দর গান মানে আমরা নিজেই অবাক হয়ে গেলাম তো ওকে যখন আসতে বলছি যে তোমার গার্ডিয়ান নিয়ে আসো গার্ডিয়ান আসতে দেবে না সেই মানে সিলেট থেকে এই জন্য একা চলে আসছে তো আপনারা যারা গার্ডিয়ান রয়েছেন আপনারা হয়তো যদি ভিডিওটা দেখেন আপনাদেরকেও বলবো যে আমরা দোয়া করি ও ইনশাল্লাহ একদিন শিল্পী হতে পারবে আর সে যেহেতু এতটা ভালোবাসায় গানকে আর এতটা গানের প্রতি ভালোবাসার কারণে আজকে কমলাপুর রেল স্টেশনে এসে আমাদের সাথে দেখা করছে মানে এর চেয়ে বড় ত্যাগ কিছু হতে পারে না যে এতটুকু ছোট্ট একটু বাচ্চা তো দর্শক আপনারা যারা দেখছেন মূলত সিলেটের যারা রয়েছেন তারাও কিন্তু ওকে সাপোর্ট করলে অনেকটা এগিয়ে যেতে পারেন এরা এই সিলেটে কিন্তু প্রবাসী ভাইরা আছে তোমাদের যে প্রবাসী ভাইরা আছে তোমাদের দেশ তোমাদের জেলার তাদেরকে কিছু বলতে চাচ্ছ জি হ্যাঁ কি বলতে চাও বলো ওই যে দেখতেছ তোমাকে বলো দর্শক ভাইরা আপনারা আমার গান পেলে বেশি বেশি শেয়ার করে অন্য জনকে দেখার সুযোগ করে দিবেন আর আপনারা যাতে বলা থাকেন আমি দোয়া করি এই প্রবাসী দের বলো দোয়া তো কর ভাই প্রবাসী দের আগে বলো প্রবাসী ভাইদের কি বলবা যে আমি সিলেটেরে বুলা আমি সিলেটেরতে আইছি এখানে ঢাকা রেল স্টেশনে আপনাদের সাথে যোগাযোগ করার লাগি আমি গান গাওয়ার লাগি সিলেট থেকে আইছি গানের মধ্যে আমার ভালোবাসা আছে তাই আমি আইছি একা ওই আমার মা বাবা আমার আসতে দিব নাবি যাই আমি একা সবাই আমার লাগি দোয়া করবেন সবাই দোয়া তো সবাই করতেছে মিয়া শোনো এখন তুমি যে চলে আসছো এই যে তোমার যে সিলেটি পোয়া তুমি এখন যাইবা কেমনে সেটা বলো হ্যাঁ যাইমু গাইতে যাইমু এ গাড়ি তো না ট্রেন এ ট্রেনে যেতে পারবা কিভাবে ফোন দেবা অন্য অন্য মানুষের আছে তোমার মুখস্থার তোমার আব্বুর নাম্বারে আল্লাহ আল্লাহ তো প্রিয় দর্শক আপনারা যারা গান শুনছেন এরকম গান যদি আপনারা আরো শুনতে চান অবশ্যই আমাদের পেস্ট গুলো ফলো করে রাখবেন এবং ওর গান কিন্তু বিভিন্ন চ্যানেল থেকে আসবে যেই পেজে দেখেন যেই ইউটিউব চ্যানেল থেকে দেখেন আপনারা একটু শেয়ার করে ওরা সাপোর্ট করলে কিন্তু অবশ্যই ও শিল্পী হতে পারবে আপনারা ইতিমধ্যে জেনেছেন অনেক পথ শিশু অনেক অসহায় মানুষ কিন্তু শিল্পী হচ্ছে যারা বঞ্চিত যারা সুযোগ না তাদের কিন্তু সুযোগ দেয়া হচ্ছে তো আমিও মনে করি আমিও আশা করি যে যারা প্রযোজনা আপনারা কিন্তু আপনাদের একটু কষ্ট হবে বা আপনাদের প্রাথমিক অবস্থা হয়তো ইনকাম কম হবে কিন্তু আপনারা অবশ্যই ওকে আহ একটু কাজ ওকে নিয়ে কাজ করলে অবশ্যই আপনারা ভালো ভালো কিছু পাবেন এখন তাদের উদ্দেশ্যে কি বলবা তুমি যারা তোমার গান নিতে চাচ্ছে এই যে স্টুডিওর লোকেরা তাদের উদ্দেশ্যে বলবো তারা যাতে আমার একটু সাপোর্ট করুন মিউজিক ভিডিও দিন আমি আসলে মিউজিক ভিডিও গান গাওয়ার লাগি সিলেট থেকে আইসি ঢাকায় তাই জি তো মিউজিক ভিডিও গান করার জন্য আসলে তো আমরাও চেষ্টা করব তাকে নিয়ে চলে ওইখানে পৌঁছানোর চেষ্টা করব তো সবাই ভালো থাকবেন আর ওর জন্য একটু দোয়া করবেন